আজ আমরা আলোচনা করব তৎপুরুষ সমাস নিয়ে। তৎপুরুষ সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয়। কিছু বইয়ে লেখা আছে প্রয়োজনীয় অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয়। যারা বিভক্তি জানে তাদের জন্য তৎপুরুষ সমাস খুবই সহজ। প্রথমা বিভক্তির মানে হচ্ছে শূন্য বিভক্তি। সেক্ষেত্রে যদি দ্বিতীয় বিভক্তি অর্থাৎ কে রে লোপ পায়, এটি হবে দ্বিতীয় তৎপুরুষ সমাস। যেমন সাহায্যকে প্রাপ্ত, কে লোপ পেয়েছে, এটি হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ। দ্বারা দিয়া কর্তৃক যদি থাকে বা এগুলো যদি লোপ পায়, সেসব ক্ষেত্রে এটি তৃতীয় তৎপুরুষ, যেমন মন দ্বারা গড়া। কে রে, এটি আবার চতুর্থী তৎপুরুষ হতে পারে যখন এটি সম্প্রদান কারকে হবে, অর্থাৎ সত্ত্ব ত্যাগ করে কপিরাইট ফ্রি করে দেওয়া হবে। নিমিত্ত জন্য থাকলেও চতুর্থী তৎপুরুষ হয়, যেমন পাঠের জন্য শালা, পাঠশালা। হতে থেকে চেয়ে এগুলো লোপ পেলে পঞ্চমী তৎপুরুষ, যেমন সর্ব হতে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। র এবং এর এই দুইটি বিভক্তি লোপ পেলে ষষ্ঠী তৎপুরুষ, যেমন নরের পতি, নরপতি। এ ও তে এই তিনটা লোপ পেলে সপ্তমী তৎপুরুষ, যেমন পূর্বে অদৃষ্ট, অদৃষ্ট পূর্ব। অলুক তৎপুরুষ, সব তৎপুরুষ সমাস বিভক্তি লোপ পায়, কিন্তু অলুকে স্বভাবতই লোপ পায় না, যেমন চোখের বালি, চোখের বালি। নিষেধার্থক অব্যয় লোপ পেলে সেক্ষেত্রে নং তৎপুরুষ সমাস হয়, যেমন নয়তি দীর্ঘ, নাতি দীর্ঘ। অনেক ক্ষেত্রে অ অব্যয় ব্যবহৃত হয়। উপপদ তৎপুরুষ সমাসের ক্ষেত্রে দেখব উপপদ এবং কৃদন্ত পদের সম্মিলনে এই সমাসটা হয়। তবে মনে রাখার উপায় হচ্ছে এক কথায় প্রকাশ কিংবা ভার্ব থাকে।
প্রাদি সমাসের ক্ষেত্রে প্র, প্রতি, উত এগুলো থাকে।